পথ দুর্ঘটনার কবলে মাধ্যমিক পরীক্ষার্থী। শুক্রবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘী থানার ঝাপুটোলা এলাকায়। শনিবার রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। করণদিঘির খোয়াশপুরের বাসিন্দা ওই পরীক্ষার্থীর নাম মাসুদ আলম। তিনি কামারপুর হাই স্কুলের ছাত্র। তার সিট পড়েছিল আলতাপুর হাই স্কুলে। পরিবার সূত্রের খবর, শুক্রবার মোটর বাইক দুর্ঘটনার কবলে পড়ে তিনি গুরুতর জখম হন। শনিবার তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হওয়ায় হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয়।
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইক রাখতে যাচ্ছিলো ওর মামার বাড়ি, দিয়ে যেতে যেতে অ্যাক্সিডেন্ট।
কোথায় হয়েছে?
সিভিকের গাড়িতে, ওই ঝাপটুল,
ঝাপটার লোক কোন?
করণদিঘি।
করণদিঘি থানা।
তারপরে কি করলেন?
তারপরে এখন পরীক্ষা চলছে।
কোন স্কুলের ছাত্র?
ও কামারটুলি স্কুলের ছাত্র।
এখানে সব রকম ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে। আমরা চাই যাতে সুস্থভাবে ভালোভাবে পরীক্ষাটা দেওয়া হোক।
ছেলেটি আলতাপুর স্কুলে পরীক্ষা দিচ্ছিল। ও কমার্তর স্কুলের ছাত্র, বয়স 16। এবার গতকাল সে অ্যাডমিটেড হয়, সিভিয়ারলি ইনজিওর্ড হয়েছিল, একটা বাইক অ্যাক্সিডেন্ট করে সে। তো আজকে পরীক্ষা দেওয়ার অবস্থায় আছে এবং বাড়ির লোক এবং ডাক্তারবাবুরা সাপোর্ট করাতে সে পরীক্ষা দিচ্ছে আজকে।
এখানে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে।
খুব সুন্দর ব্যবস্থা এখানে। অবজারভেশন রুমটি খুব সুন্দর করে সাজানো গোছানো এবং নার্সিং স্টাফ, ডাক্তারবাবুরা, স্পেশালি আমাদের যিনি অ্যাডিশনাল সুপার রয়েছেন হসপিটালে, তিনি ভীষণ রকম সাহায্য সহযোগিতা করেছেন। পুলিশ প্রশাসন নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রেখেছেন, আমাদের স্টাফ দিয়ে সাহায্য করেছেন তারা। ছেলেটি যদি একদমই স্বাভাবিক থাকে তাহলে যে নিয়ম রয়েছে সেই নিয়মের মধ্যেই সে পড়ে যাবে, অর্থাৎ বাড়তি কোনো সুযোগ সুবিধা পাবে না।
সুবিধা রয়েছে।
যদি বিশেষ কিছু অবস্থা তৈরি হয় সেই অবস্থা অনুযায়ী পর্ষদ যে ব্যবস্থা নিতে বলবে সেরকম ব্যবস্থা নেওয়া হয়।